দেখেন দেখেন ভাই, এই দেখেন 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 কত বড় মাছ ধরে ফেলেছি ভাই।
কি মাছ এটা? কি মাছ এটা? এটা কি মাছ?
আবারও ভাই সেই পুঁটি মাছ চলে আসছে।
কি মাছ আসলো এটা? কি মাছ? নাম কি ভাই এটার?
আপনি জানেন না ভাই?
নাম তো জানি না। এটা কি মাছ? এটা কি মাছ? পুঁটি মাছ।
ইয়েস ভাই ইয়েস। আসলে খামারে মাছ বড় হয় না ভাই, আদার খাওয়াইতে খাওয়াইতে না ভাই,
খামারে মাছ বড় নাই কেন? খান খান না।
খাওয়ান খাওয়াই না মানে ভাই। তুই কি ভিডিও করস না কেমনে? তো এই ধরেন কুরকিল, তারপরে পিঁপড়ে, পুটি পুটি পুটি, এই যে এই যে
কি আদার দিলি? কত টুকটুক পুঁটি? আহা, তো মারাত্মক।
দেখেন দেখেন ভাই, এই দেখেন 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 কত বড় মাছ, পুঁটি মাছ চলে আসছে।
কি মাছ আসলো এটা? কি মাছ? নাম কি ভাই এটার?
আপনি জানেন না ভাই?
নাম তো জানি না। এটা কি মাছ? এটা কি মাছ? পুঁটি মাছ।
ইয়েস ভাই ইয়েস। আসলে খামারে মাছ বড় হয় না ভাই, আদার খাওয়াইতে খাওয়াইতে না ভাই,
খামারে মাছ বড় নাই কেন? খান খান না।
খাওয়ান খাওয়াই না মানে ভাই।
সাপের বাচ্চা দেখো মারো সুন্দর ধরলো, হেঁটে ধরে পাতল বললো।
ও ফাইন তো শুনলি।
কি আদার দিলি?
এই ধরেন কুরকিল, তারপরে পিঁপড়ে, পিঁপড়ের ডিম, আর কি মধু আছে, বাদাম আছে।
আর কি আছে? আপনি শুনলে এগুলো কি? কোথায় গেছিলেন আপনি
ওই একজনকে মারতে গেছিলাম
মারতে? এগুলো কি রক্ত?
ওইরকমই আর কি।
তো মাছ ধরা তো ভালোই নেশা দেখা যাইতেছে। কি মাছ ওঠে এখানে?
পুটি পুটি পুটি, এই যে এই যে
কত রক্ত পুঁটি? আহা, তো মারাত্মক।
টুকু টুকু।
তোর দে মাছ ধরা হইব,
এই পুঁটি মাছ আছে না, ছোট পুঁটি,
বড় করে আদা দিবি সে। বুঝছেন বন্ধু ভাইরা, টানের ই দেখছেন, প্যাকা সাইজ দেখছেন কিভাবে টান দেয়। কয়টা ধরছস?
ভালো মনে থাকে
বারো ধরা হবি না তুই। দেখেন গাদা দিকে উঠাইছে, গাদা দিকে উঠাই মাছ ধরা শুরু করছে।
ভিউয়ার্স।
ফালা দিই
রবির একটা ফোন দে, রবির কাছে বাল বুল কাটিয়ে আই.
খাইছস তুই আজকে কট।
অবশেষে দেখি সব দেখা কি মাছ, বিরাট পুটি, বিরাট পুটি।
পুটি। দেখেন দেখেন ভাই, এই দেখেন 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 কত বড় মাছ ধরে ফেলেছি ভাই।
কি মাছ এটা? কি মাছ এটা?
ইয়া আবারও ভাই সেই পুঁটি মাছ চলে আসছে।
এটা কি মাছ? কি মাছ আসলো এটা? কি মাছ? নাম কি ভাই এটার?
আপনি জানেন না ভাই?
নাম তো জানি না। এটা কি মাছ? এটা কি মাছ? পুঁটি মাছ।
ইয়েস ভাই ইয়েস। আসলে খামারে মাছ বড় হয় নাই ভাই, আদার খাওয়াইতে খাওয়াইতে না ভাই,
খামারে মাছ বড় নাই কেন? খাওয়ান খাওয়ান না?
খাওয়ান খাওয়াই না মানে ভাই। তুই কি ভিডিও করস না কেন?
তোরা ধরেন।
এলা ডরায়ও না, ডরায়ও না।
এই আমি একদিন কাঠন পেটির সামনে দিয়ে বাইতে গেতেছি না, এর একটা সাপের ছাও দেখছি, তো পুলিশ ডাক দিয়েছে কি এ না, এই যে সাপের বাচ্চা দেখো মারো। সুন্দর ধরলো, হেঁটে ধরে বোতল বললো।
হ্যাঁ, পোলাহানো জ্বালা বুঝছি। আল্লাহ, ডাইগের উপরে বসে থাকে।
ও
হ্যাঁ, ডাইগের।
ফাইন তো শিবলি।
খোঁচা দে,
সাপে কথা শুনতাছে যে আমার বিটু করতেছে ওই যে।
খোঁচা দে, এতটুকু লিয়ে টান দে।
হ্যাঁ, ওই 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 ছোট্ট মাছে ঠুকরাইতেছে।